খেলা এখন শুরু হচ্ছে। হ্যালো, হাই হাই। আমি মঙ্গলবার হ্যালো বলি না।
무궁화 꽃이 피었습니다.
না, একটা মৌমাছি, বাঁচাও। ও, এটা কি?
What?
আমি একটা নতুন গেম আবিষ্কার করেছি।
Yay!
Chi Chi wow, কি দারুণ! আমরা আমাদের জন্য ঘর বানাবো।
Oh. Wow.
আমার ঘরটা সবচেয়ে সুন্দর হবে।
Yeah.
ও, প্রথমে এটা খেতে হবে। একটা কফি হাউস। আমার কাছে কিছু একটা ছিল। টুলগুলো পেয়ে গেছি। ওপস, আর কিছু কফি বিন। কোনো ব্যাপার না, আমি এইসব বাচ্চাদের গেম খেলবো না। আমি বাড়ি যাচ্ছি।
Hmm.
এত সহজে না, ওয়েন্সডে।
No.
কি ভেবেছিলে তুমি আমাকে ভয় দেখাতে পারবে? ঠিক আছে, আমি ফিরে যাচ্ছি।
Ooh.
সময় পেরিয়ে যাচ্ছে।
Hmm.
এটা কোথায় গেল? তুমি কি খুঁজছো? আমাকে বিরক্ত করো না। পেয়ে গেছি। সবকিছু কালো রং করে দিতে হবে।
Ooh.
ও একটু অদ্ভুত। সামনেটা কি দিয়ে সাজাবো? ও, পেয়েছি।
Yay!
হেই, একটু গাম খাবে? এটা সুস্বাদু, পিঙ্ক। এই নাও। দারুণ। তুমি কি আমাকে একটু লোম ধার দেবে? আচ্ছা, হয়ে গেছে।
Yay!
ধন্যবাদ। এবার এটা দেখতে সুন্দর লাগবে। Chi Chi wow, খুব নরম। আমার ঘরটা দেখো। তুমি এত তাড়াতাড়ি সব কিভাবে করে ফেললে?
What?
আমি 5 মিনিটে এটা শেষ করতে পারবো না। এটা কাজ করা উচিত, পেয়ারটা আটকে দিই। ওয়াও, চলো রং করা শুরু করি।
টাটা
Yay!
Tata, আমার আর এটা লাগবে না। সবচেয়ে জরুরি জিনিসটা মিস করেছি। অসাধারণ হয়ে গেছে। ওয়াও, গন্ধটা কি দারুণ! চলো ওকে সাহায্য করি। আমরাও তোমার ঘরটা রং করতে চাই। হ্যাঁ, চলো কাজে লেগে পড়ি। ওর নিশ্চয়ই এটা পছন্দ হবে। ওয়েন্সডে snail. বুফ। ফিউ, আর বেশি বাকি নেই। হয়ে গেছে।
Hmm.
এবার একটু গ্লিটার দিয়ে দিই। এটা দারুণ দেখাচ্ছে।
Wow.
শেষ ইটটা লাগিয়ে দিয়েছি। এখন এটা একদম তৈরি।
Yeah.
আমরা একটা টিম।
Yay!
চলো একটা দরজা বানাই। বাড়ি বানাতে চেইনস খুবই কাজে আসে। চলো আগে দাগ দিয়ে নিই।
Uh-huh. Hmm.
আমাদের টেপ আর একটা পেন্সিল লাগবে। টান টান করে ধরে দাগ দাও। চলো যাই। খারাপ না। ও ও,
Yeah.
Tata.
Yay!
আমার অশুভ দরজাটা দেখো। ওয়াও, অসাধারণ। আচ্ছা আচ্ছা, এখানে কি চলছে? মনে হয় আমি প্রেমে পড়েছি। আমাকে ওর সাথে কথা বলতে হবে। সুন্দরী, এটা তোমার জন্য। আমার জন্য। ধন্যবাদ। কি অদ্ভুত। ও, আমি এগুলো কিভাবে সাজাবো? ও কি করার চেষ্টা করছে? আমার সবকিছুতে খুব বিরক্ত লাগছে। ও, আমি কি তোমার আয়নাটা একটু নিতে পারি?
Hmm.
আয়না দিয়ে সূর্যের রশ্মিটা ওদিকে পাঠাই। আর ওয়াও,
Hmm.
খুব সুন্দর।
Wow.
ধন্যবাদ। দারুণ, আমারও এটা চাই।
Hmm.
ও, কে এটা করেছে? ও, এটা আমার না। কি? না না, এটা আমি করিনি। আমি তোমাকে ছাড়বো না। এরপর কি? আমার একটা বড় মগ দরকার। আইডিয়া। হ্যালো মারিও, আমার তোমার সাহায্য দরকার।
Oh.
এটা কাজে আসবে।
Wow.
ইয়েই, ধন্যবাদ।
Hey.
আশা করি এটা কাজ করবে। কাজ করেছে।
Oh.
আমি অসাধারণ। আমার ক্যাপুচিনো ঘরটা সবচেয়ে আলাদা। যাই হোক, উড়ে যাও আমার অশুভ বাদুড়। ছাদটাকে বাদুড় দিয়ে সাজাতে হবে।
Yeah.
এবার এই বাড়িটা অ্যাডামসের মনে হচ্ছে। আমি কানগুলো কি দিয়ে বানাবো? আমি সময় মতো শেষ করতে পারবো না। বেচারা।
Mm.
ও, মন খারাপ করো না, আমরা তোমাকে সাহায্য করব। মনে হয় আমি বুঝতে পেরেছি। বীজ আর লাবুবুর চোখের জল।
Wow.
একটা কুমড়ো। এভাবেই থাকো, নড়বে না।
Uh-huh.
তুমি এটা কি করছো? কেমন লাগছে? তুমি কি আমার সাথে মজা করছো? তুমি এটা কেন করলে? আচ্ছা ঠিক আছে, আরেকটা উপায় আছে। ম্যাজিক বীজ।
What?
Wow, ধন্যবাদ।
Yay!
আমি নরম কানগুলো পেয়ে গেছি। আমার বাড়িতে এগুলো দারুণ দেখাবে।
Na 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 na.
ওয়েন্সডে, তুমি আমাকে বাঁচালে। ঠিক আছে, আমাকে ছাড়ো। বু। ঠিক হয়েছে, ভালো ছেলে। আচ্ছা, আর বেশি কাজ বাকি নেই। আমি কিছু শুনতে পাচ্ছি।
What?
মিউজিকটা কোথা থেকে আসছে? আরে তুমি কোথায় যাচ্ছ? তুমিও কি এটা শুনতে পাচ্ছ?
Hmm.
দেয়াল ভেঙে ফেলো।
What?
এটা কি?
Oh.
ও দেখো, এটা তো গেমের ফ্রন্টম্যান। চলো ওখানে যাই।
ওয়াও, কি দারুণ নাচ! ওহ, অসাধারণ, তুমি দারুণ নেচেছো। হ্যাঁ, দারুণ। ধন্যবাদ, ধন্যবাদ। আমি তোমাদের কিভাবে সাহায্য করতে পারি? আসলে আমাদের চেয়ার লাগবে। তাহলে আমার চেয়ারগুলো নাও। এগুলো। আমি গোলাপি রঙের চেয়ারটা নেব।
Yay!
ধন্যবাদ, আমরা এখন যাই। আমি তোমাদের কফি খেতে ইনভাইট করছি। জায়গাটা খুব সুন্দর। ধন্যবাদ। সুস্বাদু। ও, এক মিনিট, তোমার কাছে কি আছে? আমার প্রিয় কেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের বাড়িতে লাইট কোথায়?
Hmm.
উপস, আমরা একদম ভুলে গেছি। কিন্তু সময় শেষ। না না, আমাদের ছেড়ে দাও।
Oh.
থিং, তুমি আমাদের বাঁচালে। ওয়াও, দারুণ!
Yay! Wow.
এটাই আমাদের দরকার। ফিউ, ব্যাটারিটা লাগিয়ে দিই।
What?
কি? আমাদের ঘর একদম তৈরি। হ্যাঁ, দেখো। আমাদের সাথে গান গাও। সবচেয়ে স্টাইলিশ আর নরম এটা লাবুবুর ঘর। পারফিউমের গন্ধে আরো মিষ্টি। এটা সুগন্ধে ভরা ছোট্ট বাড়ি। এটা ভয়ঙ্কর একটা জালের ডিজাইন। সাইনের নিচে একটা রঙিন কাচের জানলা। এখানে কোনো ভয়ঙ্কর কিছু নেই। একটা সুন্দর গ্লুমি ঘর আমার প্রিয়। ঠিক এখানেই একটা ক্যাফে খুলেছি। স্মার্ট আর ব্রাইট, একদম আমার মনের মতো। আমি কফির সাথে সাথেই নাচতে থাকি। মেয়েরা, আমরা পেরেছি, আমরা দারুণ।